হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel sunshinesporbi and welcome to a brand new video. আর আজকে দেখতে পাচ্ছ তোমরা গায়ে হলুদের কিছু জিনিস আমি তোমাদেরকে দেখাবো, যেটা তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে আমার ভিডিওতে যে তোমরা গায়ে হলুদের সব জিনিসগুলো দেখতে চাও। তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি সবগুলোই দেখাবো, মানে কোন জায়গাতে তোমরা এই ধরনের প্রোডাক্টস পাবে বা প্রাইস রেঞ্জ কেমন সেগুলো সব কিছুই দেখিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস দেখাচ্ছি এবং এই জিনিসগুলো কিন্তু খুবই রিজনেবল আছে। এই যে দেখো, এটা যেটা দেখাচ্ছি এটা হলো পার পিস 100 টাকা করে। আর এগুলো অনেক সময় রুম ডেকোরেশনের জন্য সবাই নিয়ে থাকে বা বিয়েতে বা গায়ে হলুদেও এগুলো ইউজ করা হয়। তো তার পাশে দেখো আরও সুন্দর কিছু জিনিস দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এই হলুদের সেটটার প্রাইস হচ্ছে 1300 টাকা। এটা একটা দোলনা সিস্টেমের এবং এটা খুবই সুন্দর, সাইড দিয়ে ফুল দিয়ে কাজ করা আছে। তাছাড়াও কিন্তু এগুলো যখন গায়ে হলুদের স্টেজে ডেকোরেশন করা হয় খুব ভালো লাগে। তো এটা আসলে কাস্টমাইজ করে তোমরা বানাতে পারবে, মানে যার যেরকম পছন্দ তারা কিন্তু সেই ডিজাইনটা দিলে ওরা ওখান থেকে বানিয়ে দেয়। পুরো শপে অনেক জিনিস আছে যেগুলো তোমাদেরকে আমি এক ভিডিওতেই দেখানোর ট্রাই করব, মানে একটা বেসিক ধারণা দেওয়ার ট্রাই করব। তো এখানে দেখো কিছু ডালা আছে, এই তিন সেটের ডালার প্রাইস হচ্ছে অনলি 800 টাকা। আর এখানে যদি তোমরা সিঙ্গেল নিতে চাও সেক্ষেত্রে 300 টাকা পার পিস পড়বে। তো এই যে দেখো মিডিয়াম সাইজের এই ডালাগুলো কিন্তু 300 টাকা করে, যেগুলো তোমরা ফলের ঝুড়ি হিসেবে ইউজ করতে পারবে। আর এখানে এরকম অনেক ডেকোরেশন করা কিছু জিনিস থাকে, সেগুলো তোমরা দেখে নিতে পারবে। আমি আরও কিছু ডালা দেখিয়ে দিব যেগুলো তোমরা ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করা আছে। এই যে দেখো এগুলো কিন্তু এক সেট হচ্ছে 1200 টাকা করে, মানে তিনটা যদি নাও সেক্ষেত্রে 1200 টাকা পড়বে। সিঙ্গেল নিলে আসলে প্রাইসগুলো খুব বেশি পড়ে যায়, সেক্ষেত্রে সিঙ্গেল না নেওয়াটাই বেটার। তো এখানে আরও কিছু দেখো হেয়ার বান আছে যেগুলো খুব সুন্দর ফুল দিয়ে ডিজাইন করা আছে। এগুলো অনেক সময় হলুদের যে ব্রাইড থাকে সে কিন্তু পরতে পারবে। তাছাড়াও আশেপাশে যারা নিতে চাও, মানে ব্রাইডের পাশে যারা থাকে তারা কিন্তু চাইলে এগুলো নিতে পারবে। এগুলো সিঙ্গেল পিস হচ্ছে 350 টাকা করে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছ হলুদের বাটি বা বিভিন্ন ধরনের মেহেন্দি বাটি সেট, এটা হচ্ছে 600 টাকা করে। আসলে এগুলোর প্রাইস রেঞ্জ আমি তোমাদেরকে একটা আইডিয়া দিচ্ছি, কিন্তু এগুলো এক্স্যাক্ট এটার প্রাইস এটাই হবে এরকম না, গিয়ে তোমাদের ডেকোরেশন বুঝিয়ে দিতে হবে বা তোমরা যেমন চাচ্ছ সেগুলো দেখিয়ে তাদের থেকে নিতে হবে।
এখানে কিছু দেখো মালা সেট আছে, এগুলোর প্রাইস হচ্ছে 1200 টাকা, 600 টাকা, 1000 টাকা, এগুলো হচ্ছে 250 টাকা করে, মানে এক একটা সেটের এক এক রকম প্রাইস। এগুলো কাস্টমাইজ করে তোমরা কিন্তু চাইলে বানাতে পারবে। তো এই শপে আরও কী কী পাওয়া যায় ফুল ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু আজকের ভিডিওতে দেখাবো। আর এই ভিডিও যদি তোমাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো সেক্ষেত্রে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজে এখনও ফলো করোনি তারা কিন্তু চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারো, ওখানে সরাসরি আমার সাথে কথাও বলতে পারো কোনো প্রোডাক্ট সম্পর্কে যদি তোমাদের কোনো বেসিক ধারণার প্রয়োজন হয় সেক্ষেত্রে। এই মিররটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, এগুলো এখন আসলে ট্রেন্ডে আছে বা এই টাইপের মিরর এখন নেওয়া হয় অনেক সময়। এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু তোমরা 600 থেকে 1600 টাকা পর্যন্ত, মানে এগুলো সাইজ ভেদে, এগুলো তিনটে এক সাইজ হয়, লার্জ, মিডিয়াম এবং তোমার স্মল সাইজ। তো এগুলো কিন্তু 350 টাকা থেকে স্টার্ট হয়। এখানে কিছু হাত পাখা আছে, এগুলো হচ্ছে ময়ূরের পাখা দিয়ে তৈরি, এগুলো 600 টাকা বড়টার প্রাইস এবং ছোটোটার প্রাইস হচ্ছে 350 টাকা। আর তোমরা যদি মিরর ছাড়া নাও সেক্ষেত্রে কিন্তু প্রাইস পড়বে 300 টাকা। তো এগুলো খুব সুন্দর, এগুলো দেখলাম নতুন এসেছে বা আগেও থাকতে পারে, যেহেতু আমার এই দোকানগুলো ভিজিট করা হয়নি সেক্ষেত্রে আমি জানি না, বাট যেগুলো দেখলাম সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এগুলো অনেক ডিজাইনের আছে, অনেকগুলো কালেকশন আছে, তোমরা চাইলে কিন্তু গিয়ে দেখতে পারো। আর এখানে রাখিও আছে, রাখিগুলোর প্রাইসও কিন্তু 350 টাকা স্টার্ট হয় এবং 1200 2000 টাকা অবধি আছে। আবার এই সবটাতে তোমরা মেহেদিও পেয়ে যাবে, যেগুলো অরিজিনাল কাবেরি মেহেদি। আর এই যে পেনগুলো দেখতে পাচ্ছ লেখার জন্য, এগুলো অনলি 100 টাকা করে, এগুলো খুব সুন্দর লাগে দেখতে। আর এখানে কিছু এই টাইপের ব্যাগও আছে, যারা এই টাইপের হলুদের জন্য ব্যাগ নিতে চাও, এখানে 650 টাকা থেকে 1600 টাকা অবধি আছে। তো যার যেটা পছন্দ সে গিয়ে আসলে দেখে নিতে পারো। আর এই শপে আরও অনেক কিছুই আছে যেগুলো বেসিক প্রয়োজন হয় হলুদের স্টেজ ডেকোরেশনের জন্য, সেগুলো সব কিছুই অ্যাভেলেবেল আছে। আর এখানটাতে দেখো পুরো শপে এরকমভাবে শেরওয়ানি থেকে শুরু করে গায়ে হলুদের সব ধরনের প্রোডাক্টসই কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই শেরওয়ানিগুলো তারা ভাড়াতেও দিয়ে থাকে, আবার তোমরা যদি কিনতে চাও সেক্ষেত্রে কিনতেও পারবে পাগড়ি সহ। আর এগুলো ভাড়া তোমার 2000 3000 টাকা থেকে শুরু হয় বা 1500 টাকা থেকেও ভাড়া শুরু হয়। আর তাছাড়াও যারা ডিরেক্টলি কিনতে চাচ্ছ সেগুলো তো প্রাইস আলাদা হবে। তো এখানে দেখো কিছু গায়ে হলুদের ডালা বা এই টাইপের জিনিসগুলো অ্যাভেলেবেল আছে। আমি ফুল শপটা আরেকবার ভিজিট করে দেখিয়ে দিচ্ছি, মানে একটা রাউন্ড করে দেখিয়ে দিচ্ছি। এখানে সিঙ্গেল এই ফ্লাওয়ারের পিসগুলো কিন্তু 60 টাকা করে শুরু হয়। আর তাছাড়াও যেহেতু অনেক অনেক জিনিস আছে, একটা শপই এখানে আমি দেখিয়ে দিলাম, বাট এটা কিন্তু অবস্থিত হচ্ছে তোমার গাউসিয়া মার্কেটের অপোজিট পাশে। আর এখানে এরকম অনেক কয়টা দোকান আছে যেটা তোমরা আমার পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখতে পাবে, যেখানে আমি তোমাদেরকে দেখাবো গাউসিয়া মার্কেটের অপোজিট পাশে কি কি পাওয়া যায় সেক্ষেত্রে। আর আমি তাদেরকে অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছুই তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি কার্ডটা শো করে। যারা এসে নিতে চাচ্ছ তারা কিন্তু গিয়ে নিতে পারো। তো আমি এতক্ষণ ছিলাম হচ্ছে বাঁধন সাজঘরের, ডেসক্রিপশন বক্সে সব কিছুই ওনাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, চেক করে নিও। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা।